হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ৭৮তম ১৫ই আগস্ট উপলক্ষে জানাই অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। যে আমরা এইসব জায়গায় এখন প্রতিষ্ঠিত হয়েছি কয়েকজন বিপ্লবীদের জন্য। তারা হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, এস মাতঙ্গিনী হাজরা, কল্পনা দত্ত, আরও অনেক বিপ্লবীদের জন্য। আর এই যে দেখুন, আমাকে স্কুল থেকে প্রজেক্ট বানাতে দিয়েছে, বানাচ্ছি সেটা এখন। এখন সব কাগজগুলোকে গোল গোল করে কেটে নিলাম। এই যে একটা মাপ নিয়ে বানিয়েছিলাম 6টা কমলা, 6টা সবুজ আর 6টা সাদা। এবার ছিঁড়ে ফিরে গেলে তার জন্য একটুখানি কয়েকটা বেশি করে নিয়েছিলাম। আপনারা লাস্টে ফাইনাল লুকটা দেখতেই পাবেন। আর আমাদেরকে এরকম ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এরকম করে আমাদের পাশে থাকেন। আর এই যে এখন বানাচ্ছি, ফুলগুলো তৈরি করে নিচ্ছি গোল পেপারগুলো দিয়ে। আর কমেন্ট করে জানাবেন লাস্টে কেমন হয়েছে। আর অন্য একটা ভিডিও আসছে আমাদের, ওটাতে আমাদের স্কুলটা দেখাবো, সেটা দেখবেন আপনারা। এই ব্লগটাই ওটা নাই। স্কুলে আজকে প্রোগ্রামটাও আপনাদেরকে দেখাবো, দেখবেন। আর এই যে একটা পিচবোর্ডকে প্রথমে গোল করে কেটে নিয়েছিলাম, ওটা আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, তারপরে মনে পড়লো যে না, আপনাদের সাথে শেয়ার করি জিনিসটা। দিয়ে একটু ছোট করতে হতো পিচবোর্ডটাকে, তাই একটু কেটেই ছোট করে নিলাম, আর একটু কেটে এই যে কাটা হয়ে গেল। একটা মাপ নেওয়ার পর কেটে ফেললাম। এই যে এটা এখনও আঠা দিইনি, আর মানে আঠা দেওয়ার আগে একটু দেখে নিলাম যে কেমন লাগছে, কেমন লাগবে জিনিসটা তৈরি হয়ে গেলে, সেটার জন্য। দেখুন এই যে এখনও ফুলের এইগুলোতে অশোক চক্র দিইনি, আর এই যে এবার দেখতে পাচ্ছেন অশোক চক্রটা দিয়ে দিয়েছি। এই যে ফাইনাল লুক এটা, অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন লাগে। আর এই যে আমরা স্কুলে পৌঁছে গেছি এখন, ফটো তুলছিলাম কয়েকটা আমি আর মা মিলে। এই বলেই আজকে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো।